বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার করার অনুরোধ জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আলোচনা করে শিগগিরই পেনশন স্কিমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন শিক্ষক প্রতিনিধিরাও। আর কোটা নিয়ে আন্দোলন সংবিধান পরিপন্থী বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের।
প্রত্যয় স্কিম বাতিল সহ ৩ দফা দাবিতে ১ জুলাই থেকে কর্মবিরতি সহ আন্দোলন করছেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। চলমান পরিস্থিতিতে শনিবার সকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে আন্দোলনকারী শিক্ষক প্রতিনিধিরা বৈঠকে বসেন। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ১ ঘণ্টা বৈঠকে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশনের মহাসচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি নিজামুল হক ভূঁইয়া, সাধারণ সম্পাদক অধ্যাপক জিনাত হুদা সহ ১৩ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে শিক্ষক নেতারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানান, আলোচনা ফলপ্রসূ হয়েছে।
প্রধানমন্ত্রীর নির্দেশে উনি এসেছে, উনি বলছেন ভালো আলোচনা আমরা আলোচনা করেছি, সবগুলি শিক্ষক সমিতির সাথে কথা বলে তারপর আমরা সিদ্ধান্ত জানাবো আপনাদের।
পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার করার অনুরোধ করা হয়েছে বৈঠকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শিক্ষকদের ব্যাপারে যে তথ্যটা it's mistake. এটাই সত্য যে সবার পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করার তারিখ হচ্ছে ১ জুলাই ২০২৫। আলাপ আলোচনার ভিত্তিতে আশা করি সকল সমস্যার অচিরে সমাধান হবে।
সংবাদ সম্মেলনে কোটা সংস্কার নিয়ে আন্দোলন সম্পর্কেও কথা বলেন ওবায়দুল কাদের।
কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি ও অনেক বক্তব্য আমাদের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিরোধী। আমাদের আর্থসামাজিক বাস্তবতায় কোটার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা তারুণ্যের শক্তির উপর আস্থা রাখি।
কুচক্রী একটি মহল রাজনৈতিক আন্দোলনে ব্যর্থ হয়ে বরাবরের মতোই শিক্ষকদের আন্দোলনকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা নেয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
সড়কে যে আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনের উপরও ওই শক্তিটি ভর করে রাজনৈতিক রূপ দেওয়ার ষড়যন্ত্র করেছে।
Farhana Juthi, DBC news, Dhaka.